আন্দ্রে সান্তোস লিগ ওয়ানের সেরা মিডফিল্ডার, এমনকি সে একজন অসাধারণ খেলোয়াড়। বিশ বছর বয়সী একজনের এমন ফুটবলীয় মেধা থাকার কথা না। আন্দ্রে সান্তোসকে নিয়ে এমন মন্তব্য করেন তার দলের ইংলিশ কোচ লিয়াম রোজানির। সাম্প্রতিক সময় নিজ দলের খেলোয়াড়কে এমন মন্তব্য রোজানির। সান্তোসকে নিয়ে তার দলের কোচের ভূয়সী প্রশংসাকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ডেভিড ওয়াশিংটন সান্তোস থেকে এসে ইউরোপের দুই মৌসুম থাকতে পারেননি, ফিরে যান আবার পুরনো ক্লাব সান্তোসে। নিজেকে প্রমাণ করতে পারেননি আরেক অ্যাটাকার অ্যাঞ্জেলো গ্রাভিয়েল। শেষ পর্যন্ত সৌদি প্রো লিগ হয়ে এই ব্রাজিলিয়ানের ঠিকানা। চাপ ছিল সান্তোসে থাকতে, চেলসিতে আসা এই ব্রাজিলিয়ানও কি সতীর্থের মতো পথ হারাবেন? সান্তোস সেখানে দিলেন পাল্টা জবাব, পথ হারালেন না, উল্টো তাকে খুঁজে নিতেই তৈরি করলেন পথ। এই মৌসুমে সান্তোস যা করে দেখাচ্ছেন তা তো অবিশ্বাস্য, আর সে কারণেই সান্তোসের প্রশংসায় মেতেছেন তার দলের কোচ রোজানির। ব্রাইটন ফুলহামের মতো ক্লাবে খেলা রোজানির চোখে লিগ ওয়ানের সেরা মিডফিল্ডার আন্দ্রে সান্তোস। সর্বশেষ ম্যাচে তৌলুসের বিপক্ষে জয় পায় স্ট্রাসবার্গ, আর সেখানেই গোল আদায় করেন সান্তোস। আর সেই গোল আদায়ের পর সান্তোসকে নিয়ে এমন প্রশংসায় মাতেন তার কোচ। সেখানে সান্তোস লিগ ওয়ানের সেরা বললেন অভিহিত করেন তিনি। এছাড়া এই মৌসুমে স্ট্রাসবার্গের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা সান্তোস, মৌসুম লিগে করেন আট গোল। মিডফিল্ডে খেলেও সান্তোসের এমন গোল স্কোরিং অবাক নন তার কোচ। তার মতে সান্তোস এমনই প্রতিভাবান। এছাড়া তাকে অসাধারণ একজন ফুটবলার বলেন তিনি। একজন বিশ বছর বয়সী ফুটবলারের থেকে অসাধারণ এমন গেম রিডিং দেখা যায় না বলেন তার কোচ। ওয়ান ফুটবলে এসেছেন রোজানিরোর সাক্ষাৎকার, সেখানে তিনি সান্তোসকে নিয়ে বলেন, সে একজন অসাধারণ খেলোয়াড়, আমার কাছে সে লিগ ওয়ানের সেরা মিডফিল্ডার। সে যেভাবে গেম অনুধাবন করে তা বিশ বছর বয়সী একজন ফুটবলার থেকে অনেক উন্নত। এছাড়া সে অনেক স্মার্ট ও দারুণ ফুটবল খেলে। একজন ব্রাজিলিয়ান হলেও তার খেলার ধরন সেরকমের ছাপ নেই। আমি তার গোল করা নিয়ে অবাক হই। সে সবসময় গোলের জন্য জায়গা খুঁজতে থাকে, সব মিলিয়ে সে দারুণ। এই মৌসুমে নয় গোল ও দুই অ্যাসিস্ট সান্তোসের। ডিফেন্সিভ সান্তোস শক্তিশালী ও টেকনিক্যালি দারুণ। তার passing, tackle, block, recovery, duels জয়ের পরিসংখ্যানে তা ফুটে ওঠে। এর বাইরে আক্রমণ ভাগে তেমন ড্রিবলিং না করলেও চান্স ক্রিয়েটের সাথে সাথে করেন শট ও দেন লং বল, ফলে নিয়মিত গোলও আদায় করে থাকেন এই ব্রাজিলিয়ান। ব্রাজিল দলে এবারের কলাপে ডাক পেলেন না সান্তোস, তবে আগামী দিনে এমন পারফরমেন্স বজায় থাকলে ওয়াশিংটন গ্রাভিয়েলদের নয় বরং ইউরোপের সফল হওয়া ব্রাজিলিয়ানদের পথই ধরবেন এই মাঝ মাঠের তারকা।